নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম মাথা উঁচু করে তুলে ধরছে। আজ মালদা জেলায় অর্থাৎ বাংলার হৃদয় মমতার রাজ্যের যুগ্ম সম্পাদক সামায়ন রেজা এবং ডক্টর মানব বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এবং সমস্ত সৈনিকেরা নিজেদের ভোট কেন্দ্রে আজ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে মাথা উঁচু করে আজকে ভোট দিলেন সচিত্র পরিচয়পত্র নিয়ে, তা নজিরবিহীন ঘটনা। সবার প্রথম Sangbad Paribartan সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন ডক্টর মানব বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সামায়ন রেজাকে যেভাবে ওনারা আজ এই ভোট দিলেন তা নজর কাড়া ঘটনা। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বদনামের চেষ্টা করছে, সেই বদনামকে উপেক্ষা করে এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ধর্মতলার মুখ থেকে জনগর্জনের ডাক দিয়েছিল, অর্থাৎ বাংলার হৃদয়ে মমতার রাজ্যের যুগ্ম সম্পাদক সামায়ন রেজা সরাসরি হুঁশিয়ারি দিয়ে দিয়েছিলেন আগে থেকেই, অর্থাৎ আগামী 4 তারিখ যখন রেজাল্ট বেরোবে, অর্থাৎ ভোট গণনা হবে, বাংলা বিরোধীদের আরব সাগরের জলে নিক্ষেপ করা হবে বলে সরাসরি জানিয়ে দিয়েছিলেন। তাই হবে, তাই হবে বলে সরাসরি উনি জানিয়েছিলেন। যেভাবে আজ ওনারা নিজেদের ভোট কেন্দ্রে আজ ভোট দিলেন শান্তিপূর্ণভাবে, তা নজর কাড়া ঘটনা। মানুষ আপ্লুত, মানুষ আপ্লুত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সৈনিকেরা আজ মালদা জেলায় নিজের ভোট কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট দিল। সেই চিত্র Sangbad Paribartan সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে। বাংলা হৃদয়ের মমতার রাজ্যের যুগ্ম সম্পাদক সামায়ন রেজা, ডক্টর মানব বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে সমস্ত সৈনিকেরা একত্রিত হয়ে আজ ভোট দিলেন। তার জবাব, অর্থাৎ যোগ্য জবাব বিরোধীরা পাবে, আরব সাগরের জলে নিক্ষেপ করে দেবেন বলে সরাসরি সামায়ন রেজা থেকে ডক্টর মানব বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। Sangbad Paribartan সেই চিত্র বারবার প্রতিনিয়ত আপনাদের সামনে দেখাতে থাকবে, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan।